মানুষ ব্যাগ তো রাখো আগে, কাপড় তো চেঞ্জ করো।
না।
हाथ गंदा है। बना आपके लिए बना कि किसी और के? ফ্রেন্ড, সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, আর এখন থেকেই আমি ব্লগটা শুরু করে দিলাম। আর তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো আজ তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমি এখন বসে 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 করছিলাম সেলাই, কারণ দীপের কতগুলো প্যান্ট আনা হয়েছিল, এই যে অর্ডার করেছিলাম একসাথে অনেকগুলো প্যান্ট, ছটা। গরম পড়ে গেছে যেহেতু, আর ও সামনের মাসে বাড়িও যাচ্ছে, তো সেই কারণে তো আমি অর্ডার করেছিলাম। তো আমি সেলাই করে দিচ্ছিলাম, সেলাই করছিলাম। এই দেখো অলরেডি দুটো সেলাই হয়ে গেছে আর চারটে বাকি আছে। আর তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, ব্লগটা বানাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে কি বলছিলাম, হ্যাঁ আজকাল আমি অফিসে যাইনি, সকালবেলা ভীষণ মাথাটা ধরেছিল, ভারী হয়েছিল যেহেতু ঠান্ডা লেগেছে সেই কারণে, আর একটু জ্বরও এসেছিলো। রাত একটার সময় আমি ওষুধ খেয়েছিলাম, তো বেশ ভালোই আমার ঘুমটাও হয়েছিল তো সকালবেলা। তো সেই জন্য আজকের আমি আর যাইনি অফিসে। তো আর কালকেরও ছুটি আছে, সানডে কালকে, আজকে শনিবার, শনিবারের ব্লগটাই তোমরা দেখতে পাচ্ছ। আর তো আজকের বিকেলবেলা অনেক কিছু রান্নাও করব, তো সেই কারণে তো এখন কি আর করার। দীপ দীপের প্যান্টগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। মন করছে আমি পরি, খুব সুন্দর, আর কালারগুলো সবগুলো ভালো। হ্যাঁ সবগুলোই মোটামুটি ভালো কালার, কোয়ালিটি কটন হচ্ছে, বেশ ছ মাস ভালোই চলে যাবে গরমকালটা। তো যাই হোক, আমি এখন সেলাই করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে, তো সঙ্গে থেকো। তো সেলাই করতে করতে মনে পড়লো যে সকালবেলা তো মটর ভিজিয়ে রেখেছিলাম, আর এখন তাহলে বসিয়ে দিই, এখন বিকেল তো হয়েই গেছে, তাহলে মটরটা এদিকে সেদ্ধ হতে থাকবে আর এদিকে আমার সেলাইটাও হয়ে যাবে। তো সাথে দিয়ে দিয়েছি আলু, কারণ কি সাবুর পকোড়া বানাবো, তো সেই কারণে আর ওতে লাগবে আলু দিতে, তো একসাথেই দিয়ে দিলাম, দুটো একসাথেই হয়ে যাবে। তারপরে দীপের প্যান্টগুলো তো সেলাই করে নিলাম, তোমাদেরকে বললামই। আর এরকমভাবে বাচ্চাদের প্যান্ট সেলাই করলে অনেক দিন যায়, যেহেতু আমার ঘরে মেশিন আছে তাই আমি সেলাই করে দিলাম। এটা সবার পক্ষে তো আর সম্ভব না, সবার ঘরে তো আর মেশিন থাকে না। তো যাই হোক, তো সেলাই করতে করতে তারপরে সবগুলো প্যান্ট সেলাই হয়ে গেছে। আর এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, বিকেলবেলা খেয়ে নেবো লিকার চা, আর সঙ্গে করে নেবো একটু বাদাম ভেজে নেবো, কারণ চিড়ে ভেজে রেখেছি, সেটার সঙ্গে মিশিয়ে দিলে বেশ ভালোই লাগে। তা আর এদিকে কতগুলো মাখানা ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। আর তারপরে আমার চাটা হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। তারপরে এদিকে চা খেতে খেতে বরমশার মেসেজ আসলো যে একটু মাছ নিয়ে আসবে, মাছ বানাবে বিকেলবেলা আজকের। তো ভেবেছিলাম মটর বানাবো, তো মটর আর কুলচে এটাই খেতে ইচ্ছে করেছিল, কিন্তু সেটা আর হলো না। তারপরে গেলাম বাজারে, চাটা খেয়ে বাজারে গেলাম, বাজার থেকে নিয়ে আসলাম মাছ কিনে, মাছ নিয়ে এসেছি পাঙ্গাস মাছ, একটা শিঙল মাছও বলে, আর আমাদের মধ্যে ব্যাকরি বলে, ব্যাকরি আমার বরের সাইডে বলে ব্যাকরি, আর তোমাদের মধ্যে কি মাছ বলে একটু জানিও।
তো যাই হোক, মাছ একই, নাম আলাদা। তো তারপরে এদিকে বাদাম, তারপরে মাখানা সবগুলো ভেজে নিয়েছি। তারপরে এদিকে মাছগুলো যে এনেছি না, ওইগুলো একটু পরিষ্কার করে নেব, পরিষ্কার টরিষ্কার করে তারপরে তো চলো তোমাদের সাথে ততক্ষণ শেয়ার করি যে
সবাই খেতে পছন্দ করে। আমার মানে শ্বশুর বাড়ি বলো আর বাপের বাড়ি বলো, দুই সাইডে আমার ভাই, আমার বাবা, আমরা সবাই খেতে খুব পছন্দ করি। তো কিন্তু আমাদের বানানোটা আলাদা স্টাইল। আমার শ্বশুর বাড়িতে শুধু পেঁয়াজ রসুন দিয়ে বানায়, আর আমার মা বানায় শাক সবজি দিয়ে, মানে সবজি দিয়ে শাক বলছি। আর তো এই যে মাছ নিয়ে আসলাম এখন রান্না ভেবে, এই যে মাছ নিয়ে এসেছি। আর হচ্ছে ভেবেছিলাম কি যেন মটর বানাবো, কুলচে মটর আর কুলচে কিনে নিয়ে আসবো, ওইটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চলো ওটা ব্রেকফাস্টটা খেয়ে নেবো কালকে। তো সে একটু দেখিয়ে দিই, এই যে বাদামগুলো খালি কড়াইতে ভেজেছি, এখন খোসাগুলো ছাড়িয়ে তারপর তেল দিয়ে ভেজে দেবো। তারপরে এই যে খালি মাখানাগুলোও ভেজে নিয়েছি, এটার উপরে ঘি দিয়ে ভাজা বাকি আছে, সবগুলোর কাজ আনকমপ্লিট। তারপরে এই যে এদিকে সাবু দানা ভিজিয়ে রেখেছি, এটার বানাবো পকোড়া, এখনই বানিয়ে নেবো, একটু পরে চলে আসবে। এখন বেশ সাতটা নাগাদ বাজে। আর এই যে হচ্ছে মটর, মটরটা জানি না গলেছে কি না, একটু হাত ধুয়ে দেখে নিই। আর আলু দিয়েছি কেন কি তোমার আমি ইয়ে বানাবো তো, এই পকোড়া বানাবো, তো সেতে তাতে দিতে লাগবে সেই কারণে। তো মটরটা বেশ ভালোই গলে গেছে। আর সাবুদানার পকোড়াটা এই জন্য বানাবো কেন কি আমার রেসিপি চ্যানেল আছে, তো সেটাতে আমার ঢালতে হয় রেসিপি, তো সেই কারণে। আর এদিকে আমি নিয়ে এসেছি মাছ, তো মাছটাও বানাবো, বেশি আনিনি, তো যতটা আছে অনেকটাই। এই মাছটা সব কম দাম, আবার খেতেও সবাই পছন্দ করে, কিন্তু ধুতে বিরক্ত লাগে প্রচণ্ড, মানে অনেকবার করে ধুতে হয়। যে কোনো মাছ মানে যতক্ষণ না সাদা জল বেরোবে ততক্ষণ আমার মানে শান্তি হয় না। আর এই জিনিসটা মানে আমার মার থেকে এসছে, আমার মা প্রচণ্ড এরকম খুঁতখুঁতে মানুষ, অনেকবার করে মাছ ধোয়, কিন্তু মাংসটা তিনবারই ধুই। তো যাই হোক, এখন আমি রান্না করব। আর বেশ মানে সাতটা না সাতটা তো বেজেই গেছে অনেকক্ষণ আগেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের সাথেও মাঝে মাঝে শেয়ার করব। তো চলো আমি রান্নাটা করে নিই, আমার সঙ্গে থাকো ততক্ষণ, ঠিক আছে? মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। তো এবার মাছগুলো আমি ভেজে নেব।
তো মাছটা না সবগুলো দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, কারণ মাছগুলো ভীষণ ফোটে, তো সেই কারণে তো মাছগুলো আমি ভেজে ঢেকে ঢেকেই ভাজি। তো এদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এটা অনেকক্ষণ পরে মানে মশলা টশলা সব কষিয়ে টষিয়ে জল ঢেলে দিয়েছি, এখন মাছগুলোও ঢেলে দিলাম। পুরোটা তো শেয়ার করা যায় না, করতে পারি না সে কারণে। আর পাশে বসিয়ে দিয়েছিলাম সাবুর পকোড়া হচ্ছিলো, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমার মাছটা ততক্ষণে রান্না হয়ে গেছে। আর মাছটা জানো তো দারুণ খেতে হয়েছিল, মানে অনেকই ভালো খেতে হয়েছিল। বরের তো ভীষণ ভালো লেগেছে, বলেছে যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। তো যাই হোক, রাত্রেবেলার খাওয়াটা বেশ জমেই গেছিলো আজকে। তারপরে এই যে আমি এই পাশে সাবুদানার পকোড়াগুলো এক এক করে সব ভেজে নিয়েছি। দেখো তো দেখতে কেমন লাগছে না, কিন্তু তোমরা তো আর খেতে পারবে না, আমার কথা মতনই তোমরা থোড়ি না মানবে যে ভালো হয়েছিল কি খারাপ, খেলে তখন বুঝতে। তো যাই হোক, সাবুর পকোড়াটাও হেভি হয়েছিল। আর তো এরকমভাবে বানিয়ে নেবে, বিকেলবেলা চার সাথে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে এই যে মটরটা দেখালাম, ওইটা এখন ফ্রিজে রেখে দেবো, আর কি করা যাবে, বানাতে চেয়েছিলাম এক হয়ে গেল আরেক। ফুলকো ফুলকো রান্না তো আমার কমপ্লিট। এখনো বরমশাই আমার আসার পাত্তা নেই, জানি না কখন আসবে। বলেছিল আটটার সময় আসবে, কিন্তু নটা বেজে গেছে, এখনো আসেনি। কখন যে আসবে, চলো আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। তো কিছু বাসন আছে এই যে বেসিনের মধ্যে, ওটা ধোবো এখন। চলো বাসনগুলো ধুয়ে নিই তারপরে। इतना लेट क्यों आए पहले बताओ, इतना लेट क्यों आए हो पहले बताओ।
खा क्या रहे हैं?
कितने बजे बोले था आओगे?
अरे मैं टाइम से आ गया था।
कितने बजे बोले था आओगे पहले बताओ।
यही आठ साढ़े आठ ऐसे।
आठ बोले, साढ़े आठ बोले थे, साढ़े आठ बोले थे, आठ बोले थे।
असली टूट ही।
साढ़े आठ बजे क्यों आए हो?
अरे मैं टाइम से आ गया था, नीचे भैया मिल गया था, ये नीचे खड़ा हूँ, मैं आठ पंद्रह पर आ गया था। आठ पंद्रह साढ़े आठ आया।
घर पे ना आके दूसरों से बात कर रहे हैं, गलत बात नहीं है ये।
गलत बात है।
और मैं ये टेंशन कर रही हूँ, नौ बज गया है।
खा खा का और अकेले अकेले
क्यों बताओ, जो लेट आएंगे उनको नहीं मिलता।
बेईमान आदमी, बेईमान अकेले अकेले खा रहे हैं।
हाँ मैं बेईमान हूँ, दूंगी नहीं। তো আমার বর মশাই এখন এসে গেছে, নিচে গল্প করছে, গল্প করছিল, গল্প করছিল, গল্প করছিল।
क्या खा तू खा जी का बना है भालो भालो
कुछ नहीं मिलेगा आपके लिए, नहीं है, not allowed. अरे भाई देखो কেমন মানুষ, ব্যাগ তো রাখো আগে, कपड़ा तो चेंज करो।
ना, भूख
हाथ गंदा है। बना आपके लिए बना है कि किसी और के लिए बना है?
भूख लगा।
नहीं आपके लिए बना है।
চলো এসে গেছে আমার বরমশাই, আমরা এখন খাবো। তো রেসিপিতে তোমাদের বলেই দিয়েছি, I mean মেনুতে তোমাদের আজকে দেখিয়ে দিয়েছি কি রান্না করেছি। চলো এখন খেয়ে নিই, তারপরে আবার কথা হবে, বাই। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে সাবুদানার পকোড়া। তো তোমরা একবার নিশ্চয়ই ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয় আর খুবই ভালো হয়। আর বিকেলবেলা চার সাথে তো একদম মানে ওকে। চলো দেখো, আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। বাই, দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সবার সঙ্গে।